বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার চান টান করা হয়ে গেছে, আর অনেকগুলো কাপড় কাচলাম, কেচে টেচে চান করে নিয়েছি। আর এইদিকে আমি ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। সিংহাসনটা কালকে নতুন কিনে নিয়ে এসছে, আর এইটা নিয়ে এসেছে কালকে নতুন কিনে। তো তোমরা জানাবে যে এটা কেমন হয়েছে। আমি চলে এসেছি পুজো টুজো করে রান্নাঘরে, আর আমি লুচি আর বাঁধাকপি তরকারি করেছি। এই বাঁধাকপির তরকারি আর এই লুচি করলাম, ওদের টিফিনে দেবো ওদিকে। তো অন্বেষা মনীষাকে দিয়ে দিই খাবার। গৃহপ্রবেশের জন্য ওই দিদিরা নেমন্তন্ন করেছে, আর সেই জন্য আজকে আমাদের রান্না বান্না নিয়ে আমাদের নেমন্তন্ন আছে। আমি এখন যাচ্ছি, আর অন্বেষা মনীষাকে আবার নিয়ে যাবো এসে পরে, একটু পরে আবার আসবো। অন্বেষা মনীষা যাচ্ছে। এটা কি সুন্দর লাগছে, এই যে চারিদিকে এখানে ফ্ল্যাট হচ্ছে, এই যে এখান থেকে শিব মন্দিরটা দেখা যায়। খুব সুন্দর লাগছে জায়গাটাতে, কত ঘর হয়েছে দেখ এদিকে। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম বাড়িতে। নিয়ে বাড়িতে এসে একটু শুলাম, শুয়ে টুয়ে উঠে বিকেলে উঠলাম, জল আরে ভরলাম, সন্ধে দিলাম, আর এখন একটু বসে আছি। আর অনেশা মনীষা এই মাত্র টিউশন থেকে পড়ে এলো। তো রাত্রে খাবার আছে, একটু হালকা খাবার খাবো, বেশি কিছু খাবার খাবো না। আমাদের এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রুমে চলে এলাম শোবার জন্য। প্রায় পৌনে এগারোটা বাজতে যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।